মামা মরে গেছে, এখন সম্পত্তি সব ভাগ হইব, ভাগ হয়ে সব আমরা নিতে আইছি।
আমার বাবার সম্পত্তি আমি কাউকে দেবো না।
আমার মরার খবর পাইয়া তোরা হুর হুর কইরা কান্নাকাটি কইরা আমার বাড়িতে আয় পড়ছ।
ও বাবা, ও বাবা গো,
এই ফোন দে।
কারে ফোন দিমু?
তোর কই নাই যে তোর ভাইয়ের আর তোর ফুফুরে ফোন দিতি, ফোন দিয়া ক যে বাবাই মইরা গেছে।
তুমি তো মরো নাই, তুমি তো বাইসে আছো। ফুফু আর বাইরে কথা কমু কেন?
আরে মইরা যাই নাই, এই দিন লেগি তো কইছি যে ফোন দে, যে মরার কথা কইলে দেখবি দূর কইরা হুর হুর করে আইব।
কইতাছি। আল্লাহ গো, ফুফু আমার বাপে আর নাই, আমার বাপে মইরা গেছে।
ও ভাই গো ভাই, আমার ভাই চিরদিনের জন্য গেছে।
বাড়িতে বই তো কান্দাকাটি করলাম না, এখন করো কি লেগে?
তুই চুপ কর, এনে বইয়া কি লেগে কান্দে তুই বুঝছ না? যত জোরে জোরে চিৎকার পাইরে কানমু তত মনে কর জমি জমা বেশি পামু।
তাহলে আরো জোরে জোরে কান্দি, আমি কান্দি।
ও ভাই গো ভাই, ও ভাই তুমি কেন মরে গেলা গো?
ও আব্বা, তুমি বাইরে থাকতে তো সম্পত্তির কানা করে আমারে দিলে না, এখন তুমি মরে গেছো, এখন তোমার সম্পত্তি টাকা পয়সা যা কিছু সব কিছু তো আমার। আব্বা,
আরে তুমি চুপ থাকো, খালি টাকা পয়সা টাকা পয়সা করতাছো। আগে আব্বার লাশের কাছে তো যাইবা, মানুষ দেখলে কি কইবো?
তাও তো ঠিক। আব্বা, ও আব্বা গো, আমার বাপ মরছে, আমি আগে যাবো, তুই আজকে।
আরে তুই
ও বাবা, ও বাবা গো, ও আব্বা, আব্বা গো, আব্বা কই?
ও মামা, মামা কই?
আব্বাকে মইরা গেছে? ও আল্লাহ, আব্বা নাকি মইরা গেছে রে।
আমার ভাই লাশ কই? আমার ভাই লাশ কই?
মাটি দেওয়া হয়ে গেছে গা? মাটি দেওয়া মনে হয়ে গেছে গা। আচ্ছা তাহলে কি করবো?
মাটিতে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে না?
দলিল গুলো নিয়ে আই গো মা, একটু ভাগ কইরা নেই।
হ্যাঁ, আব্বা দলিল কই রাখছে? দলিলগুলো নিয়ে আয় তো, একটু তাড়াতাড়ি নিয়ে আয়।
ওই দলিল নিয়ে আয় মানে? তুই দলিল চাইতাছস কে? আমার ভাই মরণের আগে হ্যাঁ তোরে লেখাপড়া শিখাইছে, কোলে পিঠে করে মানুষ করছে, সেই বাইরে রাইখা তোর বাপ রে রাইখা তুই শহরে এই যে মডার্ন আলট্রা মডার্ন মহিলারে বিয়ে করে তুই শহরে থাকছস, আমার ভাইটা মরণের লগে লগে জমি জমা নিবারাইছস না?
কি ঢং করে কথা কইলো, আমি শহরের মায়ের বিয়া কইরা সংসার করতেছি, আর তুমি কি করছো? তুমি আমার বাবার অবাধ্য হইয়া ওই শহরের বেটার বিয়া করো নাই, আমার বাবার সম্পত্তির এক কানা করে তুমি করে দিমু না।
এ কি কইছস তুই? এটা আমার মামু বাড়ির সম্পত্তি, আমার নানার বাড়ির সম্পত্তি, তুই দেওয়ার না দেওয়ার কি? হ্যাঁ, এই সম্পত্তি সব নিয়ে আমরা নিয়ে যাবো। আমার মাই পুতে আইছি সম্পত্তি নেওয়ার জন্য। মামা মরে গেছে, এখন সম্পত্তি সব ভাগ হইব, ভাগ হয়ে সব আমরা নিতে আইছি।
এ হে আইছে হ্যাঁ মামার সম্পত্তি নেওয়ার লাগা, আমি আমার বাবার সম্পত্তি পাই না ঠিক মতন, আমার বাবার সম্পত্তি আমি কাউকে দেবো না।
তুই দলিল লাগবো।
কাউরে দিবি না, আমাকে দিবি না।
থাকো, আমার বাপে গেছে মইরা, তোমরা সম্পত্তি সম্পত্তি করতেছো, আমার বাপের লাগে তোমার কি কোনো দরদ নাই?
এই তুই চুপ কর, দলিল নিয়ে আয়, যা দলিল নিয়ে আয়।
হ্যাঁ দলিল নিয়ে যেমন হোক আমরা নিয়ে যাবো।
আমার বাবার সম্পত্তি আমি কাউকে দেবো না।
এটা আমার মামুর বাড়ি, মামুর বাড়ির সম্পত্তি ভাগ আমি পামু, পামু হেনতে নিয়ে যাবো, আর কোনো কথা কবি না।
চুপ, তুই চুপ। কি মা বাবার সম্পত্তি? এটা বাপের সম্পত্তি, এই সম্পত্তি সব আমার, এই এই সম্পত্তি আমার।
এই সম্পত্তি আমার খবর। এই।
এই।
তোরা আইছস আমার বাড়ি আমার সম্পত্তি নিতে, আমার মরার খবর পাইয়া তোরা হুর হুর কইরা কান্নাকাটি কইরা আমার বাড়িতে আয় পড়ছস। আজকে আমি তোকে সম্পত্তি দিতাছি না।
আব্বা তুমি মরো নাই। আব্বা
ধর ভাই,
বাবা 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 বাবা, আরে আরে মামা, মামা কি
আব্বা, আব্বা কি হলো তোমার? পানি আন, পানি আন, পানি আন।
মামা, ও মামা, মামা কি সমস্যা?
বাজান, এই সরো তোমরা, আমার বাপের কেউ ধরবে না, আমার বাপ অসুস্থ হয়ে গেছে।
মামা কি সমস্যা?
তুই আইছস আমার সম্পত্তি নিতে। এই যে এতদিন ধরে তুই এই বউ লইয়া শহরের মধ্যে রইছস, আমি ভালো আছি না খারাপ আছি, যেটা আছি না মইরা গেছি, এই খবর তো লসটাই একদিনও। হ্যাঁ, তুই সুখে শান্তিতে সংসার করতাছস, আর তুই তুই কেমন বোন, সারাটা জীবন শুইনাইছি ভাই বোনের লাইগা জান প্রাণ দেয়া ফালায়। ভাই বোন এই দুনিয়ার মধ্যে সবচেয়ে আপন মানুষ, আর তুই তুই একটা বছরের আমার কোনো খবর রাখতাছস না। এই যে গেছস গেছস তুই, আর আজকে মরার খবর পাইয়া দৌড়াইয়া এসে পড়ছস, কত মায়া। আর তুই বাগিরা, হ্যাঁ এই মামার কোনো খবর রাখছস? কোনোদিন কইছ যে মা গো চলো যাই মামারে দেই আইগা, মামার বাড়িতে বেড়াই গা? আজকে যখন শুনছ যে মামা নাই, দৌড়াই আইছ, মামার সম্পত্তি নিবি, ওয়ারিশের সম্পত্তি নিবি।
ভাই আমি ভুল করে ফেলছি, আসলেই আমার এটা উচিত হয় নাই। আমি তোমার কথার অবাধ্য হইয়া ওর বাপের সাথে ভাইকে গিয়ে বিয়ে করে এতগুলো বছর পার হইয়া গেল ভাই, আমি তোমার কোনো খোঁজ খবর নেই নাই, আমারে তুমি মাফ করে দাও ভাই।
আব্বা আপনি আমারও মাফ করে দেন, আমি আসলে ছোট মানুষ তো বুঝতে পারি নাই, ভুল করে ফেলাইছি।
বাবা, সূর্যকে বিয়ে করার পর আমার উচিত ছিল আপনাদের থেকে দোয়া নেওয়াটা, কিন্তু আমি সেটা করিনি। আপনি এতটা অসুস্থ ছিলেন, আমি একটাবার আপনাকে দেখতে আসিনি। বাবা আমাকে মাফ করে দেন প্লিজ।
মামা আসলে আমাকে ভুল হয়ে গেছে। আরে আমরা তো এখন বড় হয়েছি, আমাকে উচিত ছিল মামার খোঁজ খবর নেওয়া, কিন্তু সেটা আমরা করি নাই। আমরা কি করছি, মামা বাড়ি নানা বাড়ির অরিসের কথা, কিন্তু চিন্তা করি না আমরা যে তাদের একটু খোঁজ খবর নেওয়া দরকার, তাদের বাড়িতে আসা দরকার, তাদের সাথে ভালো সম্পর্ক রাখা দরকার। আর এই সয় সম্পত্তি দিয়ে কি হইব, এই জিনিসগুলো আমরা বুঝি না।
মামা, আমার আর তোমার সম্পত্তির দরকার নাই, এই অরিশেরও দরকার নাই, আমাকে মাফ করে দেবেন।
বাবা, সবাই তার ভুল বুঝতে পারছে। আমগই তো ফুফু, আমগই তো ভাই, কও তুমি সবাই মাফ করে দাও, ভাবিরে ঘরে তুলে নাও, আর রাগ হইয়া থাইকো না।
তোরা বাপের ঘরে যখন জন্ম নিছস আর সম্পত্তি পাবি। আমি যে রুমের পৈতৃক সম্পত্তি পাইছি তোরাও পাবি। কেউ আমার এই সম্পত্তি থেকে বঞ্চিত হইবি না।
মামা, আমাকে আর সম্পত্তি দরকার নাই, আমাকে তো মেলা সম্পত্তি আছে। শুধু শুধু মামার বাড়ির ওয়ারিশ সম্পত্তি কেন দরকার আমগো? এই যে মামার বাড়ির সম্পত্তির লেগে কয়দিন পর পর ইদানিং খবর নিতেছি মামা কখন মরবে আর সম্পত্তিটা কখন নেবো। এটা আমরা ভুল করতেছি, আমরা ভুল করছি, এই ভুল আর কখনো করুম না আমি।
হ ভাই, মাফ করে দাও, মাফ করে দাও ভাই, মাফ করে দাও।